তো রিয়ামণি টেলার্সে কাজ করে তো রিয়ার বিয়ে শাদী হয়নি তো পড়াশোনা বেশি করতে পারেনি অভাবে সংসার রিয়া দেখতে যতটাই সুন্দর কিন্তু তার পড়াশোনা নাই বলে বা তার বাবারও টাকা পয়সা নাই তো জন্য কেউ বিয়ে করতে আসে না যারা বিয়ে করতে আসে অনেক টাকা যৌতুক চায় তো যৌতুক দিতে পায় না বলে এখনও তার বিয়ে শাদী হচ্ছে না তো রিয়া এখন ইউটিউবে এসেছেন যদি ভালো একজন মানুষ পায় সেই মানুষটি যেমনই হোক যদি রিয়ার দুঃখ কষ্ট বুঝে তার পাশে থাকতে পারে তাহলে সেই মানুষটিকে রিয়া সারা জীবনের জন্য গুণ করে নেবে যদি কোনো প্রবাসী পুরুষও থাকে যে এখন প্রবাসে আসে ফোনে তাকে বিয়ে করতে চায় অবশ্য তাকে ফোনে বিয়ে করবে এবং তার জন্য যতদিন না আসবে ততদিন অপেক্ষা করতে রাজি আছে। রিয়ার পরিবারে দুই বোন আছে তো রিয়ার মা তাদের সংসার চালাতে খুবই হিমশিম খেতে হচ্ছে তো এমতো অবস্থায় রিয়াকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই সামর্থ্য নাই কারণ তারা এত দুইটা বোন আছে তাদেরও দেখতে হয় তারা স্কুলে যায় তো পড়াশোনার খরচ আছে তো সব মিলে অনেক কষ্টের মধ্যে আছে তো